গ্রামগঞ্জে যারা আছে আমার ভাইয়েরা, ওনারা না বুঝে সওয়াবের কাজ মনে করে ওনারা একটি বেদাত কাজ করতেছে, বেদাত চালু করেছে। তা হচ্ছে তারা মাইক দিয়ে জারি গান করতেছে। জারি গানের মধ্যে ইয়া হাসান, হাচ্ছেন হুচ্ছেন এই শব্দগুলা ব্যবহার করা হয়। এগুলো ইন্নাল্লাহা মা সাবিরিন ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আস্তাগফিরুল্লাহ।
সালামু আলাইকুম।
ওয়া আলাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভালো আছি। হুজুরের দ্বারা একটা জিনিস জানতে চাইতেছি।
জি হ্যাঁ বলেন।
আমরা মহরম মাসের 1 তারিখ থেকে তো শুরু করে জারি গান মাইক দিয়ে অনেক কিছু করে সোয়াবের জন্য, এর থেকে কোনো উত্তম সোয়াব আসেনি, এমন কোনো আমল আসেনি?
জি জি জি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার ভাইজান অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন করেছেন যে বর্তমান জামানায় আমাদের গ্রামগঞ্জে প্রায় সময় মহরম মাস আসলে আমাদের গ্রামের মানুষেরা মাইক দিয়ে জারি গান গায়, ঢোল তবলা ইত্যাদি বাজায়, লাঠি খেলা খেলে, এই খেলাধুলা করে ইত্যাদি। এগুলো তো তারা সওয়াবের কাজ বলে মনে করে তারা করে। এর চাইতে ভালো কোনো উত্তম আমল আছে কিনা যে আমলগুলা করলে আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে কবুল হবে? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনি একটা সুন্দর প্রশ্ন করেছেন। আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফে সূরা আশ-শুরা আয়াত নাম্বার 23 আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, হাবিব আপনি পৃথিবীর মানুষকে বলে দিন, মানুষেরা শোনো, আমি ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য, ইসলামকে প্রচার করতে যাইয়া আমি তায়েফবাসীর পাথরের আঘাতে আমার শরীর থেকে রক্ত মুবারক বের হয়েছে, এর বিনিময়ে আমি তোমাদের কাছে কিছু চাই না, আমি চাচ্ছি আমার আহলে বায়াতের ভালোবাসা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
তো আহলে বায়াতকে ভালোবাসতে হবে। মুহররমের 1 তারিখ থেকে 10 তারিখ আমরা জারি গানের মধ্যে অনেক ভুল আছে, মাইক বাজানোটা আসলে এটা ইসলামে সাপোর্ট করে না। এগুলা হচ্ছে কি, এগুলা হচ্ছে বেদাত। এগুলা আমরা না করে আমরা মুহররমের প্রথম তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত আমরা 10টা রোজা রাখার চেষ্টা করব, বেশি বেশি নফল ইবাদত বন্দেগী করব এবং আমরা খারাপ কাজ থেকে বিরত থাকবো। আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে আমরা হাত তুলে মোনাজাত করব। বিশেষ করে যে ব্যক্তি মুহররম মাসের প্রথম তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত 10টি নফল রোজা রাখবে, 10তম রাত্রিবেলা মাগরিবের নামাজের পরে ইফতার করে হাত তুলে আমরা আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু অথবা ইমাম হুসাইন আলাইহি ওয়াসাল্লামের ওসিলা করে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে হাত তুলে দোয়া করে যদি আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন ওনাদের ওসিলা করে তার দোয়া কবুল করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
তো গ্রামগঞ্জে যারা আছে আমার ভাইয়েরা, ওনারা না বুঝে সওয়াবের কাজ মনে করে ওনারা একটি বেদাত কাজ করতেছে, বেদাত চালু করেছে। তা হচ্ছে তারা মাইক দিয়ে জারি গান করতেছে। জারি গানের মধ্যে হাচ্ছেন হুচ্ছেন এই শব্দগুলা ব্যবহার করা হয়। এগুলা হচ্ছে হারাম। আমরা এই শব্দগুলা ব্যবহার করব না। আমরা ওনাদের নামকে আমরা তাজিমের সহিত নিব। আমরা যদি ওনাদের নাম মোবারক নিই, আমরা বলবো হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর বিশেষ করে জারি গানের মধ্যে কয়েকটা শব্দ তারা ব্যবহার করেছে, তা হচ্ছে মায়োলারি, জিওলারি, এক গড়েতে তিনজন লারি, আরো লারি সখিনা, নাউজুবিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
আউযুবিল্লাহ।
এটা আমরা করব না কখনো, কেননা সাধারণ ভাষায় আমার আব্বা জান যদি দুনিয়া থেকে বিদায় হয় আর আমার আম্মা জানকে যদি কেউ লারি বলে, এটা যেমন আমার কষ্ট লাগবে। তো রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আওলাদ হচ্ছে ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাদের ব্যাপারে আমরা আল্লাহ পাক রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফে সূরা আশুরা আয়াত নাম্বার 23 আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছেন, হাবিব আপনি মানুষদেরকে বলে দেন আমি তোমাদের কাছে আমার পারিশ্রমিক কোনো কিছু চাই না, আমি চাচ্ছি আমার আহলের ভালোবাসা, ওনাদের সাথে আমরা ভালো ব্যবহার করব, ওনাদের।